বিশ্বনবীর আদর্শ, সর্বদা তিনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থাশীল ছিলেন। প্রত্যেকটা কাজে কর্মে, প্রত্যেকটা বিপদ আপদে সর্বদা তিনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থাশীল ছিলেন যে আল্লাহই আমার জন্য যথেষ্ট। যেরকম আবু বকরকে নিয়ে যখন হিজরত করে পাহাড়ের গুহার মধ্যে চলে গেলেন, কাফেররা ধরে ফেলবে, নবীজি বিচলিত হন নাই। আবু বকরকে নবীজি সান্ত্বনা দিছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, আমাদের সাথে আছেন কে? পূর্ণ আস্থা ছিল ওই কঠিন মুহূর্তে, চিন্তা করেন। তার মানে বিশ্বনবীর আরো একটা আদর্শ হলো যে আপনি কঠিন মুহূর্তে থাকলেও ওই সময় আল্লাহর উপর পূর্ণ আস্থাশীল যদি হন যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, এই বিপদের মুখ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আমাকে কেউ উদ্ধার করতে পারে না, আমি পূর্ণ আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোর জন্য আমি যথেষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কুরআন বলে, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আপনার রিজকের অভাব, আপনি দারিদ্র ব্যক্তি, আল্লাহর উপর ভরসা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাখিকুলের দিকে তাকিয়ে দেখো, আমার উপর ভরসা করে সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, সন্ধ্যার সময় উদর পূর্তি করে পেট ভরে আমি রব্বুল আলামিন আপন আপন বাসায় পাখিদের ফিরাইয়া দিই। তারা তো আমার উপর ভরসা করে থাকে। সমস্ত পাখিকুল, পশুকুল, এই যে তোমরা যে গভীর সমুদ্রে মাছগুলো দেখো, প্রত্যেকটা প্রাণী আমার উপর ভরসা করে চলে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কি না খাওয়াই মারছি? রিজকের মালিক কে? এই জন্য প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা মুহূর্তে আমরা ভরসা করব কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। এই জন্য দোয়া করবেন, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। আল্লাহ, আপনার উপর আমরা ভরসা রাখি, আপনার কাছেই তো আমাদের ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আমার উপর যখন তুমি ভরসা করো আমি তোমার জন্য যথেষ্ট হয়ে যাই। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আর মুমিনদের উচিত ভরসা করা কার উপরে? প্রত্যেকটা জায়গায় আপনি আজকে থেকে বিশ্বনবীর চরিত্র হলো, যত কঠিন মুহূর্ত আসুক না কেন সব সময় আল্লাহর উপরে কি রাখা। আর যারা আল্লাহর উপর ভরসা রাখে এরকম 70,000 ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে দুনিয়াতে যারা আল্লাহর উপর ভরসা করে চলতো, একমাত্র আল্লাহর উপর ভরসা করে চলতো সর্বহালাতে, এরকম 70,000 লোককে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোনো হিসাব নেবেন না, বিনা হিসাবে পুলসিরাত পার করায়া জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখবো। এইটা হচ্ছে বিশ্বনবীর আদর্শ, কখনো আমরা বিচলিত হব না।